আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের রহমতে সবাই ভালো আছেন। সো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকে আমরা একটা স্কিমেটিক নিয়ে কথা বলবো। তো মার্কেটে বোর্নিও স্কিমেটিকের প্রতিদ্বন্দ্বী আমি মনে করি চলে এসেছে। তো যদিও এটা সঠিক না, বাট অনেক কন্টেন্টের অনেক ইউটিউবাররা যেভাবে উপস্থাপন করতেছে সেই অনুযায়ী আমি আসলে এটাই মনে হচ্ছে যে মনে হয় বোর্নিওর অল্টারনেটিভ সলিউশন এটা হতে পারে। তো যাই হোক, এটা আমার ধারণা না, এটা আমি বিভিন্ন ভিডিও রিসার্চ করে দেখছি যে এটা হয়তো অনেকেই ভাবতেছে। তো চলেন আজকে আমরা একটা ফ্রি স্কেমেটিক ডায়াগ্রাম এটা নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে যে কিভাবে ডাউনলোড করবেন, কোথায় পাবেন এবং এটার ইনস্টলেশন মানে আপনার কীভাবে করবেন, পাশাপাশি এটা আপনি কীভাবে ইউজ করবেন, এখানে কিছু বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব এবং এটা কতদিন আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন, হুম পাশাপাশি এটা হচ্ছে যে আসলে আদৌ কি প্রফেশনাল কিনা, অ্যাডভান্স লেভেলের কিনা এবং বোর্নিও স্কিমেটিক্সের চাইতে এটা কি ভালো নাকি এটা বেস্ট, এই বিষয়ে আমরা টুকিটাকি নলেজ আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আর ভিডিওর শুরুতেই বলে নিচ্ছি, এই ভিডিওটা মূলত যারা একদম নতুন বিগিনার স্কিমেটিক কিনতে চাচ্ছেন, প্র্যাকটিস করবেন, স্কিমেটিক বোঝেন না, যারা আসলে স্কিমেটিক নেওয়ার আগে ইনভেস্ট করতে ভয় পাচ্ছেন তাদের জন্য মূলত এই ভিডিওটি। আর যারা আসলে অ্যাডভান্স লেভেলের কাজ করেন তারা আমি মনে করি ভিডিওটা স্কিপ করলেই পারেন। তো চলেন আমরা ভিডিওটা শুরু করি। সো welcome back বন্ধুরা। তো আমরা চলে এসেছি আমাদের পিসি স্ক্রিনে এবং আমার ডেস্কটপে দেখতে পাচ্ছেন আমি অলরেডি ডাউনলোড করছি এবং ইনস্টল করে ফেলছি। সো আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এটা আমি ইনস্টল করলাম এবং ডাউনলোড করলাম কোথায় থেকে। অনেকেই আসলে যারা নতুন তারা ডাউনলোড করতে পারেন না, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, যদিও তারপরেও আপনারা একটু কষ্ট করে যদি আমাদের ডিসক্রিপশন বক্সের লিঙ্ক অনেক সময় ভাইরাসে নষ্ট হয়ে যেতে পারে, তখন আপনারা গুগলে সার্চ করে কিভাবে ডাউনলোড করবেন আমি সেটাও দেখে দেবো ইনশাল্লাহ। তো সর্বপ্রথম আমরা একটা ব্রাউজারে যাব। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট লিঙ্ক। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এরকম একটা লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্কের থেকে ইচ্ছা করলে ডাউনলোড করে নিতে পারবেন। হ্যাঁ, এখানে জাস্ট এই যে ডাউনলোড একটা বাটন আছে আমাদের ওয়েবসাইটের। আর এই ওয়েবসাইট ব্যাপারে আমি একটু হালকা আপনাদেরকে বলবো, এখানে আমরা কোনো ফাইল আসলে বাইরে সেল করি না। এই ফাইল এই ওয়েবসাইটটা মূলত আমাদের যারা স্টুডেন্ট আছে, যারা মেন্টিজ আছে, যারা কিনা আমাদের কাছ থেকে অনলাইন সার্ভিস নেন বা আমাদের কোচগুলো কিনেছেন, তাদের জন্য এই ওয়েবসাইটটি। এখান থেকে তারা ফাইল ডাউনলোড করতে পারেন। এই ওয়েবসাইটে আমরা এটা আপলোড করে দেবো। আর এটা আমরা পাবলিকলি ফ্রিতে আপলোড করে দিয়েছি, যেহেতু আমরা ডাউনলোড করছি এটা ফ্রিতে। তো এখান থেকে জাস্ট ডাউনলোড বাটনে ক্লিক করলে এখানে আপনারা ডাউনলোড ডাউনলোড একটা উইন্ডো পেয়ে যাবেন। এখান থেকে স্টার্ট ডাউনলোডে ক্লিক করলে আপনাদের গুগল ড্রাইভে নিয়ে যাবে। এটা এতটাই সহজ, এটা আমি গুগল ড্রাইভে দিয়ে রাখছি যাতে আপনারা খুব সহজে এখান থেকে ডাউনলোড করতে পারেন। মাত্র সতেরো এমবির একটা ফাইল, এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। সো যেহেতু আমার ডাউনলোড করা আছে আমি ডাউনলোড করবো না, ডাউনলোডের সিস্টেমটা দেখাই দিচ্ছি। এই লিঙ্কটা আমরা কমেন্টে অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আরেকটা হচ্ছে যে আপনারা ওয়েবসাইটে লিখবেন জেন Zhizhen Schematic, Zhizhen schematic লিখলেই আপনারা গুগলে এই ওয়েবসাইটটা পেয়ে যাবেন। সাপোজ ধরেন আমি এখানে লিখলাম জিনজাইন, এই জিনিসটা যদি লিখে আমি সার্চ করি, দেখেন সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আসে এটাই হচ্ছে ওনাদের অফিসিয়াল ওয়েবসাইট। তো এখান থেকে আপনারা চাইলে ইজিতে ডাউনলোড করতে পারবেন। এখান থেকে ডাউনলোডের সিস্টেম জাস্ট এই জায়গায় ডাউনলোডে একটা ক্লিক করলে দেখেন আপনার ডাউনলোড হওয়ার জন্য পপ আপ চলে আসবে। তো যেহেতু আমার ডাউনলোড করা আছে তারপরেও ডাউনলোড করলাম। আর আরেকটা কথা বলতে ভুলে গেছি, এটা ডাউনলোড করার সময় অবশ্যই আপনাদের অ্যান্টিভাইরাসটা এই এখান থেকে প্রথমে যে এখানে একটা আইকন আছে, ঠিক আছে, এই আইকনটাতে ক্লিক করবেন। এই আইকনটাতে ক্লিক করার পরে আপনাদের এরকম একটা উইন্ডো আসবে, ঠিক আছে। এই উইন্ডোর থেকে আমরা এই ম্যানেজ প্রোটেকশন, ঠিক আছে, মানে ম্যানেজ যে প্রোটেকশন বা এখানে যাবেন, আপনাদের যে অ্যান্টিভাইরাসটা আছে রিয়েল টাইম প্রোটেকশন যেটা, এটা অফ করে দিতে হবে। ম্যানেজ সরি ম্যানেজ সেটিং, এই ম্যানেজ সেটিংসে যাওয়ার পরে রিয়েল টাইম প্রোটেকশন এটা দেখেন আমি অফ করে রাখছি। তো আপনি যদি এটা অফ না করেন তাহলে আপনি সেট আপ করতে পারবেন না। তো এটা অফ করে দিবেন। অফ করে দিয়ে আপনি যেটা ডাউনলোড করছেন এই যে ফাইলটা, এটা এক্সট্রাক্ট করবেন উইন রান দিয়ে। মাউসের লেফট সাইড রাইট সাইডে ক্লিক করে এই যে উইন, এখান থেকে এক্সট্রাক্ট করে নেবেন। এক্সট্রাক্ট করে নিয়ে এরকম একটা ফোল্ডার বের হবে। সরি, আমার ডুয়েল মনিটর অন করা আছে তো এই কারণে অন্য একটা মনিটরে চলে যাচ্ছে। তো এখানে এই যে সেট আপ ফাইলটা পেয়ে যাবেন। এটা কিন্তু অ্যান্টিভাইরাস অফ করার পরেই আপনাকে ওপেন করতে হবে। তারপরে এটা ডবল ক্লিক করে ওপেন করবেন। ডবল ক্লিক করে ওপেন করলে এরকম সেট আপ উইন্ডো চলে আসবে। এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তারপরে যে রিপেয়ার আমার আমার যেহেতু ইনস্টল করা আছে তো এই অপশনটা আপনাদের আসবে না, নেক্সটে ক্লিক করতে বলবে, নেক্সট করে দিবেন। নেক্সট নেক্সট করে এটা ইনস্টল করে নেবেন, এতটাই সহজ। ইনস্টল করে আপনাদেরকে মানে করা আপনাকে আপনাদের দেখাবো না, হয়তো অনেকে বিরক্ত হবেন। তো এই ইনস্টল করার পর আপনাদের ফিনিশ চাইবে, ফিনিশ দিয়ে দিবেন। তারপরে এই যে সেট আপ ফাইলটা তৈরি হয়ে যাবে একটা আপডেট হওয়ার জন্য, আর একটা হচ্ছে এই যে এটা হচ্ছে আপনাদের মেন সেট আপটা। এই মেন সেট আপটাকে ডবল ক্লিক করলে বা অটোমেটিক ওপেন হয়ে যাবে। অটোমেটিক ওপেন হওয়ার পরে এরকম একটা উইন্ডো আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমার জিমেল, আমার পাসওয়ার্ড দেওয়া আছে, যেহেতু আমি রেজিস্ট্রেশন করেছি। এখন রেজিস্ট্রেশন প্রসেসটা আপনাদেরকে দেখাবো। এখানে এই যে রেজিস্টার বা রেজিস্টার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এরকম একটা পপ আপ উইন্ডো পাবেন। এখান থেকে সর্বপ্রথম আপনার নাম এখানে দিবেন, এখানে একটা ইমেল দিবেন, এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন এবং এখানে আপনার একটা পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে এখানে যে রেজিস্টার এই লেখাটা সাদা কালো ছিল বা হাইট ছিল, এটা ভিজিবল হবে। তখন এখানে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর দেখবেন যে সরি, এখানে আমি ইনভ্যালিড ইমেল দিছি, হ্যাঁ, at the rate G M A I L dot C O M. রেজিস্টারে ক্লিক করার পর দেখবেন এইরকম একটা ইমেল ভেরিফিকেশন একটা উইন্ডো চলে আসবে। যেই ইমেলটা আপনি দিছেন ওখানে সিক্স ডিজিট বা এইট ডিজিটের একটা কোড যাবে, সেই কোডটা কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দিবেন। এখানে কোডটা যদি পেস্ট করে দেন, দেখেন আমি এমনি একটা লিখলাম, এই যে ওকে, সরি এটা যেহেতু আমি একটা বানাই দিলাম, এইরকম একটা লাল কালার একটা কোড থাকবে, সেই কোডটা দিয়ে এখানে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলে আপনার এটা রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। তারপরে এটা ব্যবহার করবেন কিভাবে দেখাই চলেন। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে ডাউনলোড দিবেন এবং কিভাবে এটা রেজিস্ট্রেশন করবেন, আমি আপনাদেরকে দেখাই দিলাম। তো রেজিস্ট্রেশন করার পরে এরকম একটা উইন্ডো ওপেন হবে, এখানে সেভ পাসওয়ার্ডে আনটিক করা থাকতে পারে, আপনারা টিক করে দিবেন, দেওয়ার পরে লগ ইন দিবেন, তাহলে বারবার আপনাদেরকে এই ঝামেলাটা পোহাতে হবে না। হ্যাঁ ঠিক আছে। এবং দেখেন এখানে আপনি খেয়াল করলে দেখবেন আমি যে নামটা দিয়েছি Quick Fixer, এটা আমার ইউটিউব চ্যানেলের নাম, এই Quick Fixer নামটা এখানে পাবেন। এটা কতদিন চলবে, এক্সপায়ারি ডেট, সেটাও এখানে আপনি পেয়ে যাবেন। এখানে আঠারো দিন দেখাচ্ছে, আঠারো দিন পরে যদি এই স্কিমেটিক আপনার প্রয়োজন হয় তখন আপনি আরেকটা জিমেল দিয়ে লগ ইন করে আবার আঠারো দিন এইভাবে সারা জীবন চালাইতে পারেন। সরি, সারা জীবন বললে ভুল হবে, যতদিন আপনাদেরকে দিচ্ছে এটা ফ্রি ততদিন আপনারা এটা ফ্রিতে চালাতে পারবেন। দেখেন এখানে কম্পিউটারের স্কিমেটিক আছে, এখানে ডাটাবেস বা ডাটা শিট আছে, হ্যাঁ এগুলো কিন্তু আমরা বর্ণিত দেখে থাকি, এই ডাটা শিটগুলো এখানে পেয়ে যাবেন। তারপরে পে পে সেকশন আছে, তারপরে আছে স্মার্টফোন আছে, ট্যাবলেট আছে, ঠিক আছে। তো আমি স্মার্টফোনের মধ্যে ঢুকলাম, স্মার্টফোনের মধ্যে অনেক সাপোর্ট এখানে পেয়ে যাবেন, অ্যালকাটেল, অ্যাপেল, অ্যাপেলেরই মোটামুটি নাইনটি পার্সেন্ট মডেলের সাপোর্ট এখানে পেয়ে যাবেন যারা অ্যাপেলের কাজ করেন, স্কিমেটিক লাগে সব সময়। তারপরে আপনার অ্যাসোসের মডেলগুলো পেয়ে যাবেন, ব্ল্যাকবেরি পেয়ে যাবেন, গুগল পেয়ে যাবেন, হনর পেয়ে যাবেন, হাওয়াই বা হুয়াওয়ে পেয়ে যাবেন, ইনফিনিক্স পেয়ে যাবেন। মোস্ট অফ the model এখানে নাইনটি নাইন পার্সেন্ট মডেল এখানে দেওয়া আছে। এখান থেকে আপনারা একটু চেক করে দেখে নেবেন। দেখেন অনেক মডেলের সাপোর্ট আছে। বাট একটা কথা মনে রাখবেন ভাই, অনেকে কমেন্ট করবেন, উল্টাপাল্টা কমেন্ট করবেন বা মেসেজ করবেন, ভাই এটা নাই ওইটা নাই। ভাই ফ্রি পাচ্ছেন, এনজয় না, আপনারা এনজয় করেন, ফ্রি পাচ্ছেন যতটুকু পাচ্ছেন আলহামদুলিল্লাহ। যখন এটা এখনও তো পেইড হয় না, এটা এখনও আমার মনে হয় এটা এক সময় পেইড হয়ে যাবে, তখন বোর্নিও স্কিমেটিক্সের মতো সব কিছু এখানে থাকবে। এখানে বোর্নিও স্কিমেটিক্সে যেমন হার্ডওয়্যার সলিউশন আছে, প্রত্যেকটা সেগমেন্ট আলাদা আলাদা করে আছে, এটা কিন্তু সেটা নাই। একটা ফোল্ডারের মধ্যেই দেখেন এই কয়েকটা, এক দুই তিন চারটা, কোনোটা পাঁচটা, কোনোটা দুইটা। এনারা যতটুকু পারছে আমরা এনাদেরকে অ্যাপ্রিসিয়েট করতে পারি যে অনেক ভালো কাজ করছে। আমি আপনাদেরকে এটার কোয়ালিটা কোয়ালিটিটা দেখাবো। আমরা কমন কোনো মডেলে যাই দেখেন। তো যতক্ষণ ফ্রি পাচ্ছেন, যেটা বলতেছিলাম, যতক্ষণ ফ্রি পাচ্ছেন ততক্ষণ ভাই উপভোগ করেন, যখন আর ফ্রি পাবেন না তখন আর উপভোগ করার মতো কিছু নাই। সো আমি স্যামসাংয়ের মধ্যে গেলাম, দেখেন স্যামসাংয়ের মধ্যে কতগুলো মডেল দেওয়া আছে বন্ধুরা। আসলে আমি মনে করি যারা বিগিনার, নতুন কাজ শিখতেছেন, তাদের জন্য আমি মনে করি বেস্ট একটা হবে এটা প্র্যাকটিস করার জন্য। আর এখানে দেখেন ওয়ান টু থ্রি ফোর এরকম করে দশটা লেয়ার আছে। দেখেন মাদারবোর্ডের প্রত্যেকটা লেয়ার আপনি এখান থেকে আইডেন্টিফাই করতে পারবেন। দেখেন এটা জুম কোয়ালিটি করলে দেখেন এত সুন্দর, ঠিক আছে, কোথায় কোন লেয়ার আছে, ঠিক আছে, কোথায় কোন লেয়ার, মাদারবোর্ডের লেয়ারগুলো, যারা লেয়ারে কাজ করেন তারা কিন্তু দেখেন এখান থেকে সবগুলো ট্র্যাক আপনারা দেখতে পাবেন। এখানে অলে ক্লিক করলে একদম সব দেখতে পাবেন কতগুলো লেয়ার এখানে কাজ করতেছে। সো আমি একটাতে ক্লিক করে রাখলাম, এটা হচ্ছে আপনার বিট ম্যাপ ওপেন করেছি আমি স্যামসাং এ টেনের। তো দেখেন এই বিট ম্যাপটা দেখেন, এখানে যদি আমি এই জায়গায় ক্লিক করি তাহলে এটা বড় স্ক্রিন হয়ে যাবে। এখান থেকে দেখেন কালার চেঞ্জের অপশন আছে, এখান থেকে ডিফল্ট কালার আছে, আমি ইচ্ছা করলে গ্রিন করে দিতে পারবো। দেখেন আমি গ্রিন করে দিই, ক্লিক করলাম, দেখেন গ্রিন হয়ে গেছে, বোর্ডের কালার গ্রিন হয়ে গেছে। আপনি যে কোনো কালার এখান থেকে সিলেক্ট করতে পারবেন, আমি ব্ল্যাকটাই রাখলাম। তো দেখেন এখান থেকে যদি মনে করেন এই ক্যাপাসিটরটা, হ্যাঁ যেহেতু এখানে সি দেওয়া আছে, সিতে ক্যাপাসিটর আমরা জানি, এখানে ক্লিক করলে এটা কোথায় গেছে, এখানে দেখেন এইখানে হলুদ মার্ক হয়েছে। যদি মনে করেন আপনি কোনো রেখা চান, তো সেই ক্ষেত্রে এই যে এখানে যদি ক্লিক করেন তাহলে দেখেন একদম ধরাই ধরাই দেখে দিবে। আবার যদি চান একটু বিলিং হোক, মানে একটু লাফালাফি করুক, তো সেই ক্ষেত্রে এই যে লাইটের এই আইকনটাতে ক্লিক করলে দেখবেন এখানে দেখেন এখন লাফাইতেছে। তো এটা আপনারা একটু ঘাঁটাঘাঁটি করে দেখবেন যে কোথায় কি আছে, যেহেতু ফ্রি, দেখলে আপনার অভিজ্ঞতা বাড়বে এবং আমাদেরকে গ্রুপে জানাবেন। যারা আমাদের স্টুডেন্ট আছেন, যারা এখনও স্কেমেটিক কিনেন নাই, তাদের জন্য আমি মনে করি অনেক হেল্পফুল হবে এই ভিডিওটি। তো দেখেন এখান থেকে স্কেমেটিকটা আমরা দেখতে পাচ্ছি। আবার আমি এই ট্যাবে ক্লিক করে আমি এই উইন্ডোতে ফিরে আসলাম। আমি একটু লেআউটে ঢুকে দেখি যে লেআউট লেআউটটা দিয়েছি কিনা। দেখেন লেআউটটাও কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া আছে, ঠিক আছে। প্রত্যেকটা বোর্নিও স্কেমেটিক্সের মতোই কিন্তু লেআউটটা দেওয়া আছে। স্কেমেটিক্সে যদি আমি ঢুকি, দেখেন এখানে স্কেমেটিক্সটাও কিন্তু দেওয়া আছে। ভাই এখানে কিন্তু হার্ডওয়্যার সলিউশনটা দেওয়া নেই, এ টেনে কিন্তু হার্ডওয়্যার সলিউশনটা দেওয়া নেই। মন খারাপ করলে চলবে না, কারণ যেহেতু এটা ফ্রি জিনিস ভাই, এজন্য এখানে অনেক কিছু দেওয়া থাকবে না, আপনাদেরকে এটা মেনে নিতে হবে। তো আমি একটা হার্ডওয়্যার সলিউশন আপনাদেরকে বের করে দেখাই। সাপোজ ধরেন আমি রিয়েলমির একটা মডেলে ঢুকি, দেখেন এখানে কিন্তু রিয়েলমি ওয়ানে শুধু লেআউট আর হচ্ছে স্কেমেটিকটা আছে, এখানে কিন্তু হার্ডওয়্যার সলিউশনও নেই, বিটম্যাপটাও নেই। তার মানে আপনাদেরকে আমি কি বলছিলাম ভিডিওর শুরুতে, যে কোনটা বেস্ট, বোর্নিও স্কেমেটিক্স না এটা। তো মার্কেটে এটা অলরেডি চলে এসেছে, অনেক ইউটিউবার ভাইরা তারা তাদের বক্তব্য শেয়ার করতেছে যে বোর্নিও স্কেমেটিক্সের পরিবর্তে বা বোর্নিও স্কেমেটিক্সের চাইতে ভালো। আসলে বোর্নিও তো একদিনে এই পজিশনে আসে নাই, অনেক কষ্ট করে তিল তিল করে একটা পর্যায়ে এসেছে। তো এনারাও বোর্নিওকে বিট করতে পারে, যেমন চ্যাট জিপিটির পরিবর্তে ডিপ সিপ শিপ যেটা, এটা কিন্তু এখন ভালো কাজ করতেছে। তো হতে পারে কোনো এক সময় বোর্নিওর চাইতে এটা ভালো কাজ করবে, বাট আপাতত বোর্নিওই হচ্ছে মার্কেটে সবচাইতে বেস্ট। তো এখানে দেখেন আপনি, আমি একটা হার্ডওয়্যার সলিউশন বের করার চেষ্টা করতেছি। এই যে এখানে একটা হার্ডওয়্যার সলিউশন আমি পেলাম, এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখেন মাদারবোর্ডের ছবির কোয়ালিটি ভাই প্রশংসনীয়। মাদারবোর্ডের যে পিকচারগুলো দিছে ভাই একদম অস্থির। আমি প্রশংসা করতে হয় যে আসলেই মাদারবোর্ডের ছবিগুলো খুব সুন্দর এবং নিখুঁত, পরিষ্কার পরিচ্ছন্ন পিকচার তারা ব্যবহার করছে। এইচডি একদম ফোর কে আমি মনে হয়, মানে খুবই ভালো কোয়ালিটির পিকচার তারা ব্যবহার করছে। তাদেরকে আসলে প্রশংসা করার মতো তারা পরিশ্রম করছে, কাজ করছে। তো এখান থেকে অনেকগুলা ফাংশন আছে, আপনারা দেখে নেবেন। অনেকগুলা মডেল আছে, হয়তো আপনাদের অনেক কাজে লাগবে। অনেক সময় বোর্নিওতে কোনো সাপোর্ট নাই, সেটা আপনারা এখান থেকে ব্যবহার করতে পারেন। বাট যারা আসলে হার্ডওয়্যারে কাজ করেন, মোবাইল সার্ভিসিংয়ে অ্যাডভান্সে যেতে চান, তাদেরকে কিন্তু স্কেমেটিক ব্যবহার করতে হবে, ঠিক আছে। স্কেমেটিক যদি আপনারা নাম বোঝেন ভালো মতো, তাহলে কিন্তু আপনারা মোবাইল সার্ভিসিংয়ের অ্যাডভান্সের বা ভালো লেভেলের কোনো কাজ করতে পারবেন না। আশা করি আমি আজকে আপনাদেরকে অনেকগুলো মেসেজ দিতে পেরেছি। আর এর মধ্যে যদি আমি অনেক কিছুই হয়তো আমি আপনাদেরকে দিতে পারি না স্কেমেটিক্সের ডিটেলস, কারণ কেননা ভিডিওটা অলরেডি আপনার তেরো চোদ্দো মিনিট হয়ে গেছে, তো এই জন্য আর কি। তো অলরেডি অনেক বড় ভিডিও, তো আমি নেক্সট কোনো ভিডিওতে এটার যদি কোনো আপডেট আসে এবং এটাতে আরও আমি ব্যবহার করে যদি দেখি আরও ভালো কিছু আছে, তাহলে আমি আপনাদেরকে আর একটা ভিডিও বানাই দেবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখে আপনারা একটু ট্রাই করতে থাকেন, প্র্যাকটিস করতে থাকেন এবং উপভোগ করতে থাকেন আসলে স্কেমেটিক্সের যে ফিল। তারপরে যদি আপনাদের মনে হয় যে না হ্যাঁ আমাদের একটা বোর্নিও স্কেমেটিক্স নেওয়া প্রয়োজন, তখন আপনারা বোর্নিও স্কেমেটিক্স নিতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে সংগ্রহ করে দিতে পারবো। আর ফাইলের যে বিষয়টা হচ্ছে, আমাদের জিএসএম টেক বিডি নামে একটা ওয়েবসাইট আমরা তৈরি করতেছি, যেখানে চাইলে যে কোনো কেউ আমাদের ওখান থেকে ফাইল কিনে নিতে পারবেন। আর আমি যে প্রথমে যে ওয়েবসাইটটা দেখালাম জিএসএম ফিক্স রোম, ওটা আসলে আমাদের স্টুডেন্টের জন্য, ওখান থেকে আমরা কোনো ফাইল সেল করি না। তারপরেও যদি আপনারা টেস্টমূলক দু একটা ফাইল প্রয়োজন হয় আমাদেরকে নক করলে আমরা বিবেচনা করে দেখব। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগেই থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আপনাদের কাছ থেকে আশা করি। আর অন্যের হেল্পের জন্য হলেও ভিডিওটা আপনারা একটু শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।